শুনলাম একটা মহল নাকি ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা নিয়ে আবার সারা দেশের অনেক জায়গায় হই হুল্লোড়ও হয়েছে। কথা হচ্ছে, যে মহলের নিষেধাজ্ঞাতে এখন পর্যন্ত বাজার থেকে পলিথিন ব্যাগই সরল না, তারা নাকি আবার ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে। বিষয়টা মজার ছিল। তবে আপনাদেরকে বলি কি, ছাত্রলীগ আপনাদের মতো উড়ে আসা জুড়ে বসা কোনো সমন্বয়ক গোষ্ঠী না যে আপনারা বললেন আর এটা চিরদিনের জন্য বাতিল হয়ে গেল। বিষয়টা কিন্তু একদমই এমন নয়। 1948 সাল থেকে 76 বছর এই দেশে ছাত্রলীগ ছিল এবং আগামীতে হাজারো 76 বছর যাবে যখন ছাত্রলীগ থাকবে। আপনি না হয় মুখে মুখে ঘোষণা করেই দিলেন যে ছাত্রলীগ বাতিল, ছাত্রলীগ বাতিল, আওয়ামী লীগ বাতিল, তাই বলে কি বাতিল হয়ে গেল? আপনি রিসেট বাটন ক্লিক করে ইতিহাস মুছেই দিতে পারেন, ইতিহাসকে ধ্বংস করেই দিতে পারেন, কিন্তু 1971 কোনো কলঙ্ক না। আপনাদের মেধাবীদের করা যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, যেটাকে আমি কলঙ্ক বলে, বাঙালিদের কলঙ্ক বলে আখ্যা দিতে চাই, ৭১ কোনো কলঙ্ক না যে এটা মানুষ ভুলে যাবে, কখনোই সম্ভব নয়। আপনি চাইলেও এটা করাতে পারবেন না। সো অযথা লাফালাফি করে লাভ নেই। কারণ মুরব্বী সাহেব, আপনি যে অযথা লাফালাফি করছেন, এটার ভার আপনি বইতে পারবেন না। এটার ভার কিন্তু অনেক বেশি কঠিন হবে, যেটা আপনি বইতেই পারবেন না। সো দেখেন, ব্যক্তিগত হয়তো আপনার ক্ষোভ থাকতেই পারে আওয়ামী লীগ সরকারের উপরে, কিন্তু আপনি যেটা শুরু করেছেন এটা কাম্য নয়। আমাদের ছাত্ররা যারা মেধাবীরা, মেধার বিকাশ ঘটানোর জন্যই তারা কোটা সংস্কারের আন্দোলন করেছিল, একটা নাম দিয়েছিল কোটা সংস্কার, বৈষম্য বিরোধ আন্দোলন করেছিল। আপনাদের কাজ তো ছিল বৈষম্য বিরোধ করা, মেধা দিয়ে আপনাদের হচ্ছে বিভিন্ন কাজে যাওয়া বা কোনো পদ দখল করা মেধার মাধ্যমে, রাইট? কিন্তু আপনারা যেটা করছেন, আমি বিশেষ করে সার্জিস আলমকে উদ্দেশ্য করে বলি, আপনি মনে কইরেন না যে হাত নাড়ায়া নাড়ায়া কোনো জায়গায় কোনো স্টেজে গিয়ে হাত নাড়িয়ে বঙ্গবন্ধুর মতো করে ভাষণ দিলেই আপনি বঙ্গবন্ধু হয়ে গেলেন। অসম্ভব। হ্যাঁ, আপনার দ্বারা কখনো সেটা সম্ভবই না। যেটা মানুষ না বুঝুক, আমি বুঝি যে আপনি কাকে ফলো করেন। সো আপনারা কোটা সংস্কার আন্দোলন করেছিলেন, ওকে ফাইন, সেটাতে আমি সাপোর্ট করেছিলাম, আমার মতো হাজারো আওয়ামী লীগ ছিল যারা সাপোর্ট করেছিল। আপনারা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন, আপনারা কিন্তু সংবিধান বদলানোর জন্য বা রাষ্ট্রপতিকে বদলানোর জন্য আন্দোলন করেন নাই। আপনারা যেটা এখন করছেন সেটা উচিত না, আর কোনো কিছুই অতিরিক্ত ভালো না। আপনারা কোটা আন্দোলন করেছিলেন, ঠিক আছে, আপনাদের দাবি মানা হয়ে গেছে, আপনারা যার যার মতো করে সুন্দর করে কিন্তু লাইফটা লিড করতে পারতেন, কিন্তু আপনারা এক একজন হয়ে গেছেন এখন রাজনীতিবিদ। এটার কি কোনো দরকার ছিল? এটা কেন করতে আসলেন? আপনাদের উচিত ছিল আপনাদের ভবিষ্যৎ ভাবা। আপনারা অনেক লাফালাফি করতেছেন। আমাদের হাসনাত আবদুল্লাহ, ওনাকে দেখলাম উনি বাঘের মতো গর্জন দেয়, হ্যাঁ, কিন্তু মনে রাখেন, বিড়াল কোনোদিন বাঘ হতে পারে না, ঠিক আছে? সো যারা আওয়ামী লীগের যারা আছেন তারা ছাত্রলীগ নিষিদ্ধ বলল আর তো হয়ে গেল না, রাইট? সো আপনাদেরকে বলি যে মনোবল হারানোর কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না। ছাত্রলীগকে 1948 থেকে যদি আপনি দেখেন, 52, 56, 71, 76 কখনোই দামায় রাখা যায় নাই, সম্ভব হয় নাই। সো 24 এটা তো জাস্ট তুরির ব্যাপার। সো মনোবল হারানোর কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না। থাকে, এরকম থাকে, আপনার বিপরীতে যে থাকবে সে আপনাকে পছন্দ করবে না, এটা নর্মাল। আর এখন তো দেশ রাজাকারদের, আমি পোস্ট করেছি আপনাদেরকে যে রাজাকারদের দেশে যারা স্বাধীনতার পক্ষে ছিল তারা তো বাতিল ঘোষণা হবেই, রাইট? সো আমরা স্বাধীনতার পক্ষে যারা আছি, আমরা এখন দেখতে পাচ্ছি জয় বাংলা স্লোগান দিলেও সেখানে মারা হয়, ধাক্কা দেওয়া হয়। আসলে জয় বাংলা স্লোগানটা কি কোনো বঙ্গবন্ধুর ফ্যামিলির জন্য? এটা কি বঙ্গবন্ধুর ফ্যামিলির কোনো স্লোগান ছিল? জয় বাংলা এটা হচ্ছে আমাদের বাঙালির স্লোগান ছিল, আমাদের স্বাধীনতার স্লোগান ছিল। আজকে জয় বাংলা বলার পরেও দেখছি মানুষকে পেটানো হচ্ছে, মারা হচ্ছে। সো দেশটা তো এখন রাজাকারদের দেশ, ওরা তো চাইবেই না যে এখানে জয় বাংলা হোক, ওরা তো কয়েকদিন পরে জয় পাকিস্তান নামে ঘোষণা দিয়ে দিবে। সো এটা নিয়ে তো পেনিক খাওয়ার কিছু নেই। আমি পেনিক খাচ্ছি না, আমি আশা করব আমার সাথে যারা জয়েন আছেন তারাও পেনিক খাবেন না। আপনারা শুধু চুপচাপ দেখতে থাকেন, তবে মনে রাখেন যেটা হচ্ছে দেশের মধ্যে, এই ভার বহন করার ক্ষমতা আমাদের মুরব্বী সাহেব কেন, মুরব্বী সাহেবের সাথে যে ইয়াং জেনারেশন আছে তাদেরও নেই। কথা হচ্ছে আমরা মেধাবীরা যারা আন্দোলন করেছি তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনারা যেটার জন্য আন্দোলন করেছিলেন আপনারা সেটা পাচ্ছেন। আপনারা কোটার জন্য আন্দোলন করেছিলেন, আপনারা বৈষম্য বিরোধ করার জন্য আন্দোলন করেছিলেন, আপনারা কি আদৌ সেটা অর্জন করতে পেরেছেন?